To my channel Anwesha vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো, তো তোমাদের আজকে পুরোটা শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে হচ্ছে সমস্ত বাজার আনা হয়েছে। এই ফুলগুলো বাবা হাওড়া থেকে আজকে সকালে এনেছে, আর এইগুলো সব কালকে গোছানো হয়ে গেছে এগুলো সব। আর আমাদের এই যে এই ঘরটাই পুজো হবে মঙ্গলচণ্ডী ঠাকুরের, এটা এখনও রেডি হয়নি, এটা এমনি আমরা বসিয়ে রেখেছি ঠাকুরমশাই। আর এই যে লক্ষ্মীনারায়ণ, এইগুলো হচ্ছে সব কালকে সাজানো হয়ে গেছিলো, শুধু গোপালকেই আজকে আমি সাজালাম সকালবেলা উঠে। তো গোপালকে কেমন লাগছে সেটা তোমরা জানিও। এখানে সব তারা আমার সব লাইট লাগানো কমপ্লিট। তো দেখো এটাই হচ্ছে আমাদের পুরো ঠাকুর ঘরটা, তো পুরো রেডি হয়ে গেছে। এবার ঠাকুরমশাই আসার পালা, তো চলো ততক্ষণ আমরা রেডি হয়ে নিই।
ঠাকুরমশাই আসার পর এখানে সব রকম জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে পুজো বসার জন্য। আমার দিদি রেডি হয়ে গেছে গোপী ড্রেস পরে। এগুলো আমরা মায়াপুর দিয়ে কিনে এনেছিলাম, পরা হয়নি, তাই ভাবলাম আজকেরই পুজোর দিন পরে নিই। ওইদিকে রেডি হয়ে গেছি, এইদিকে কিন্তু ঠাকুরের কমপ্লিট রেডি হওয়া, ঠাকুরের মুকুট, চোখ, নাক, মুখ সব
সিঁড়ি সিঁড়ি সিঁড়ি।
কিন্তু এই পুজোটা হওয়ার আগে আমাদের তিনটে মন্দিরে আগে পুজো করতে হয়। এটা হচ্ছে প্রথম মন্দির, এটা হচ্ছে কিন্তু আমাদেরই নিজস্ব মন্দির, শীতলা মায়ের মন্দির। আর এখানেই কিন্তু আমাদের এদিকে খাওয়া দাওয়াও হচ্ছিলো। ও আমাদের মানে যা পুরো খাওয়া দাওয়া আমার মামারা খেতে মেতে দিচ্ছিলো। আর এদিকে হচ্ছে আমাদের পুজোও হচ্ছিলো। মন্দিরটা হচ্ছে আমাদের পাড়ার আরেকটা শীতলা মন্দির, এখানেও আমাদের পুজো দিতে হয়। একটা মনসা মন্দিরে আমরা পুজো দিতে গেছিলাম। আর এখানে মনসা মন্দিরটায় আমাদের অনেকদিন ধরেই পাড়ায় রয়েছে, মানে আমাদের প্রতিষ্ঠিত। এখানে প্রতি বছর মনসা পুজো এখানে বড় করে হয়। এখানে হচ্ছে আমরা মালা টালা পরিয়ে সবাই মিলে পুজো টুজো দিয়েছি। এটাই হচ্ছে আমাদের পাড়ার শেষ পুজো। এবার আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডী ঠাকুরের পুজো বসে পড়বে। খিদে পেয়ে গেছে বলে আমি খেতেও এখানে চলে এসেছি। আমাদের মেনুতে আজকে মানে ছিল পুজোয় হচ্ছে লুচি, ছোলার ডাল, আলুর দম, সাথে হচ্ছে পোলাও আর হচ্ছে পায়েস, আর দুটো করে রসগোল্লা। ঘরে কিন্তু পুজোও বসে গেছে। তো এইদিকে ঘরে পুজো শুরু হয়ে গেছে একদম। কি সুন্দর এঁকেছে, কি সুন্দর আবির দিয়ে, পুরোটাই কিন্তু আবির দিয়ে করেছে। এটা হচ্ছে শান্তি সংস্থান। তো এটা কি, এটা মনে হয় শান্তি সংস্থান, কিন্তু আমি ঠিক জানি না জিনিসটা কি, তোমরা যা যা জানো কমেন্টে জানিও। তো সব কমপ্লিট, আর এখানে আঁকাটাও কমপ্লিট। এখানে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর হচ্ছে মোকাম টোকাম সব কমপ্লিট হয়ে গিয়ে এবার পুজো স্টার্ট হয়ে গেছে, পুরোপুরিভাবে পুজোটা শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে, যেহেতু আমাদের প্যাকিংয়েরও ব্যবস্থা আছে, যা অনেকেই খেতে পারে না, তো ওদের কারণে ওদিকে প্যাকেটে যাবে। আর এইদিকে হচ্ছে হোমও হয়ে গেছে, মানে হোম শুরু হয়ে গেছে। তো আমার আসলে জ্বর এসেছে, আমি কিছু কিছু ক্লিপ নিতে পারিনি, তো আমার জ্বর এসে বলে আমাকে লাস্টে হোম অবধি থাকতে হয়েছে। তো তারপরে ভিডিও করা হয়নি। তো তোমাদের যাদের যেটা আমার ভিডিওটা ভালো লেগেছে please like, comment and subscribe করে দিও। Bye bye.